হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো অনেক কদিন পরেই তোমাদের সাথে ব্লক শেয়ার করছি, কারণ শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো মামাদেরও শরীরও খারাপ, তো তার জন্য দেখো এদিকে আমার মা আর শাশুড়ি মা সবাইকে চা দিয়েছিলাম, তো চা খাবে আর মামামকেও খাবারটা খাইয়ে দেবো।
মাছ পরে রান্না হবে, মাছ এখন না। কারেন্ট চলে গেল।
তো তার জন্য এদিকে দেখো সকালে চা খেয়ে সকালেই রান্না বসিয়ে দিয়েছিলাম, যেহেতু স্কুলে যাবে তার জন্য সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। আর মা এসেছিলো কালকে, আর মা হচ্ছে মামাদের শরীর খারাপ, তো তার জন্য দিয়ে দেখতে এসেছিলো। আর এদিকে দেখো মা হচ্ছে সকালবেলা চলে যাবে, কালকে যেহেতু এসেছিলো, তো তার জন্য দিয়ে আমি সকালে ডাল ভাত আর ডিম রান্না করছিলাম। এদিকে রান্না করে তারপরে দিয়ে আবার মামামকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ ওকে হচ্ছে ডাক্তার দেখাচ্ছি আর হচ্ছে ওর ইঞ্জেকশন হচ্ছে, কারণ ওর গায়ের না ছোটো ছোটো লাল লাল হচ্ছে ফোসকা মতো বেরিয়েছে, তো তার জন্য এখন মানে জ্বরটা হচ্ছে, তার জন্য দিয়ে হচ্ছে সব বাচ্চাদেরই এরকম ভাইরাস বেরোচ্ছে, তাই ইঞ্জেকশন দিচ্ছি। তিনটে দিতে বলেছে, দুটো দেওয়া হয়েছে আর একটা বাকি আছে, তো সেটা দিয়ে দিলে হয়ে যাবে।
মামামকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি। দুই মামামেরই শরীর খারাপ, তো তার জন্য তাড়াতাড়ি রান্না করে নিয়ে তারপরে দিয়ে যাবো ডাক্তারের কাছে, কারণ অনেকক্ষণ টাইম লাগে ডাক্তারের কাছে গেলে, নাম লেখাতে হবে আগে, তারপরে দেখাতে হবে। তো তার জন্য আগে রান্নাটা করে নিলে হবে।
আর এদিকে দেখো কাকিমাদের বাড়িতে পুজো হয়েছিল, জন্মাষ্টমীর পুজো, তাই প্রসাদ দিয়ে গেছিলো, তাই আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমার জন্য একটু রেখেছিলাম, তো সেটাই খাবো, তাই পেরে নিয়েছিলাম। আর এদিকে আমি রেডি হয়ে বসে রয়েছি, মা রেডি হলেই আমি যাব হচ্ছে ডাক্তারের কাছে। আর এদিকে ডাক্তারের কাছে যাওয়ার আগে দেখি কি ঘরের মধ্যে সব বইটই ছড়িয়ে রেখে দিয়েছে মামাম, তো তার জন্য দিয়ে বইগুলো সব কিছু ঠিক করে রাখছিলাম, কারণ যেতে একটু দেরি হবে, তা আগে রেডি হয়ে বসেছিলাম, কারণ ডাক্তারের কাছে গিয়ে নাম লিখিয়ে তারপরে দিয়ে দেখাতে হবে। আর অনেকটা দূরে তো, যে আগে গিয়ে নাম লিখাবো তারও কোনো উপায় নেই, তো গিয়েই নামটা লিখিয়ে তারপরে দিয়ে ডাক্তার দেখাতে হবে। তো তার জন্য দেখো, আর এদিকে মামাকে আমি ভাত খাবে বলছিল, তো তার জন্য ভাবলাম চিকেনটা আগে থেকেই বের করে রাখি, তো ডাক্তারের কাছ থেকে দেখিয়ে এসে তারপরে দিয়ে ওকে ভাত খাওয়াবো। আর সকালেও ভাত খেয়েছে, খাওয়ার পরে তো দুপুরে তো খাবে, তো চিকেনটা তো বের করে তো সাথে সাথে খাওয়ানো যাবে না, তো তার জন্য দিয়ে বের করে রেখে যাচ্ছি, এসে তারপরে ভাত খাওয়াবো। আর এদিকে দেখো আমি আর ডাক্তারের কাছ থেকে গিয়ে ঘুরে চলেও এসেছিলাম ডাক্তার দেখিয়ে। আর এদিকে দেখো দুপুরবেলা মাম্মাকে খাওয়াবো যেহেতু, তা তার জন্য দিয়ে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, থালা, তো তাতে হচ্ছে মাম্মাকে খাওয়াবো। আর এদিকে ছোটো মামাও ঘুমায়নি, ওর শরীরটা তো খারাপ, তো সারাক্ষণ কান্না করে, মানে একটুখানি কোল থেকে নামতে চায় না। আর এদিকে দেখো মামামও ওর ঠাম্মির আঁচল ধরে কি বলছিল।
কান্না করছিল। আর এদিকে দেখো আমি হচ্ছে ওষুধ নিয়ে চলে এসেছিলাম, আসার সময় ওষুধ নিয়ে এসেছিলাম। তো মামামের একটু বেশি আছে, ছোটো মামামের আর বড় মামামের দুটো ওষুধ রয়েছে। এটা হচ্ছে মামামের ওষুধ। তো হচ্ছে কিছু বলছিল, তো আমার ঠিক মনে নেই। আর এদিকে দেখো ছোটো মামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
বড় মামার শরীর ভালো না, ছোট মামারও ভালো না শরীর। ডক্টরের কাছে গেছিলাম, দিয়ে ওষুধ দিয়েছে।
এবারে ডাক্তারের কাছে গেছিলাম।
ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ দিয়েছে। তুমি বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
তাই? এখন শরীরটা ভালো লাগছে?
হুম।
লাগছে ভালো?
হুম।
জ্বর আছে? দেখি।
না না।
জ্বর নেই, জ্বর নেই, ওষুধ খাইয়ে দিয়েছি। আর এখন এই যে এইটা খাবে, এই ওষুধটা, তাহলে দিয়েই ভালো লাগবে শরীর, না বলো?
হুম। হুম হুম।
এই যে বুনুকে ওষুধ খাইয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে। আর তুমি ওষুধ খাবে,
মামা, আমি ওষুধ খেলাই ঠিক হয়ে যাবে, আমি চিপ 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 খেতে পারবো, চিপ।
চিপ খেতে পারবে।
হ্যাঁ।
কালকে আবার বুনুকে নিয়ে যেতে হবে, কালকে আর পরশু দিন দুই দিন নিয়ে যেতে হবে বুনুকে নিয়ে ডক্টরের কাছে।
হুম। মামা, বাবা পয়সা দিলে একটা ম্যাঙ্গো কিনে আনবা।
হুম। আচ্ছা ঠিক আছে, বাবা পয়সা দিলে ম্যাঙ্গো ফুটি আনবো।
হুম। একটা বড় দেখে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন একটা ছোট দেখে এনে দেবো, যখন পাপা আসবে তখন পাপা তোমার জন্য বড় দেখে একটা ম্যাঙ্গো ফুটি নিয়ে আসবে।
হুম।
তুমি যা যা খেতে ভালোবাসো সব নিয়ে আসবে পাপা।
আমি আজকে খাই।
আইসক্রিমও খাও?
হুম।
তাই? আইসক্রিম তো এখন পাওয়া যায় না বেশি, বাড়িতে তো আসে না, এখন তো দোকান থেকে আনতে হয়।
হুম। হ্যাঁ,
তো পাপা আসবে তখন তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। হ্যাঁ
অনেক দূরে পাওয়া যায় আইসক্রিম।
হ্যাঁ ঠিক আছে, তুমি বিস্কিটটা খেয়ে নাও, দেখি একটু কোলের থেকে নামো, একটু ওষুধটা দিই তোমাকে।
হুম।
ও বাবা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা।